নমস্কার বন্ধুরা, রেসিপি উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এটা আমার খুব পছন্দের এবং বড় ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে রেসিপিটি। ছোটদের টিফিনে এবং বড়দের লাঞ্চ বক্সে কিন্তু এই রেসিপিটি দেওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে chirer polao recipe share করব। তার জন্য আমি দেখুন একটা কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু চিনে বাদাম, সেটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি কাজু এবং কিশমিশ। এটাকেও আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এই রেসিপিটি দারুণ হয় খেতে, আর আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি মৌরি, জিরে এবং কারি পাতা। মৌরি দিচ্ছি, মৌরির গন্ধটা ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি গন্ধ, তাই দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষে ইউজ করতে পারেন। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজার পরে টুকরো করে কেটে রাখা আলু এবং টুকরো করে কেটে রাখা গাজর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ফুলকপি, বিনস এগুলোও ইউজ করতে পারেন, ভালো লাগে খেতে। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কম আঁচে করতে হবে, তাহলে ভেতর থেকে আলু গাজর সিদ্ধ হয়ে যাবে। দেখুন তারপরে আমি দিয়ে দিলাম বরবটি কুচি। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়াটা করে নিয়ে আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। বাচ্চাদের জন্য করলে আপনারা কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। তাই ভালো করে সমস্ত সবজি একসঙ্গে করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু সবজিগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো একটু কালার চেঞ্জ করেছে, লাল লাল হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে চিড়ে। আমি এখানে শক্ত চিড়ে ইউজ করেছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে জল দিয়ে দিয়ে দিয়েছি। শক্ত চিড়ে ইউজ করলে চিড়ের পোলাওটা ঝরঝরে হয়। দেখুন কি সুন্দর কালার এসেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা বাদামগুলো, এক চামচ ঘি, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ মতো চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালো লাগে খেতে। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখুন কি সুন্দর কালারফুল হয়ে গেল চিড়ের পোলাওটা, আর কি সুন্দর ঝরঝরে হয়েছে।
তারপরে আমি আবারও ঢেকে দিচ্ছি যাতে চিড়ের সাথে সমস্ত সবজি তারপরে মশলা মিলে যায়, মিশে যায়, তার জন্য আমি একটু ঢাকা দিয়েছিলাম। দেখুন আমার chirer polao কিন্তু রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দিব। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।